পড়ুয়ার সংখ্যা প্রায় ১০৮, শিক্ষক মাত্র একজন। দেড়খানা ক্লাসরুমে কোনো রকমে চলছে পড়াশোনা। একটি স্কুলে পড়ুয়াদের যে সুবিধা থাকা প্রয়োজন তার সিকিভাগও নেই। ফলে ধুঁকছে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের রামপুর ২ গ্রাম পঞ্চায়েতের গড়ভাঙা জুনিয়র হাই স্কুল। স্কুলের একমাত্র শিক্ষকই পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেন। তিনি যদি অসুস্থ হন বা কাজের জন্য ছুটি নেন তাহলে গোটা স্কুল ছুটি হয়ে যায়। ২০১২ সালে তৈরি হয় গড়ভাঙা জুনিয়র হাই স্কুল। সেই সময় স্কুলে পড়ুয়ার সংখ্যা ছিল ৭০ জন। এখন পড়ুয়ার সংখ্যা ১০৮, তবে শিক্ষক ছিলেন একজনই, এখনও সেই একজন। ২০১৮ সালে একজন গ্রুপ ডি কর্মী যোগ দিয়েছিলেন। সম্প্রতি ওই কর্মীও চাকরি খুইয়েছেন। ফলে একজন শিক্ষকই চালাচ্ছেন গোটা স্কুল।
আমাদের স্কুলে ছাত্র হচ্ছে ১০৮ জন। এবারে এই ১০৮ জন ছাত্রর জন্যে পরিকাঠামো নেই প্রায়, শিক্ষক তো নেই, তার সঙ্গে আমাদের পরিকাঠামো একেবারেই নীল। যেমন দুটো ক্লাসরুম, তার মধ্যে একটার মধ্যে আমাদের অফিস চলছে, রইল গিয়ে বাকি দেড়টা, সে দেড়টার মধ্যে ১০৮ জন ছাত্র, মানে এক একটা ক্লাসের মধ্যে একদিকে 8, একদিকে 6, একদিকে 5, একদিকে 7, এভাবে বসিয়ে পড়াশোনা করানো হয়, যেটা টোটালি অবৈজ্ঞানিক, সেটা হয় না এভাবে, আমরা বুঝি। এবার বিষয় হচ্ছে আমি একমাত্র শিক্ষক, এখন করব কি? এবার এই গরমের মধ্যে কন্টিনিউ লাস্ট 7 দিন 8 দিনের মধ্যে আমাদের প্রত্যেকদিন ছাত্র অসুস্থ হয়ে গেছে, এমনকি মাঝখানে একজন অজ্ঞান অবধি হয়ে গেল। স্কুলে প্রাথমিক চিকিৎসা করিয়ে তাদেরকে বাড়ি পৌঁছানো, ইতিমধ্যে স্কুল খালি হয়ে যায়। যদি সেখানে কোনো, যেহেতু কিশোর কিশোরী পড়ে, একটা অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনাও থাকে, সেটাকেও অস্বীকার করা যায় না। এই সমস্যাগুলি আছে। এবার আমি ব্যক্তিগতভাবে আমারও সমস্যা থাকতে পারে, কিন্তু আমি ছুটি নিতে পারছি না এই টিচারের অভাবের জন্যে।
পরিকাঠামোর এই অভাবে বিরক্ত পড়ুয়ারাও।
স্কুলে যেমন শিক্ষক নেই, তারপর হচ্ছে একটা ক্লাসের মধ্যে 7 আর 5 বসানো হয়, তারপরেও আমরা গরমে অসুস্থ হয়ে যাই। তারপরে খাবার টেবিল নেই, আমরা বইয়ের যেখানে পড়ি ওইখানে এসে খাইতে লাগে।
স্কুলটির উন্নয়নে প্রশাসন নজর না দেওয়ায় ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। অভিভাবকদের দাবি, প্রয়োজনীয় শিক্ষক না থাকায় পড়াশোনায় পিছিয়ে পড়ছেন স্কুলের পড়ুয়ারা।
তো পরিস্থিতি খুবই খারাপ, মানে শিক্ষকের তো একজন শিক্ষকের তো পারে না, এতটি বাচ্চা ১১০ জনের মতো ছাত্র, এতটি ছাত্রের মধ্যে একজন শিক্ষকের তো স্কুলটা চালাইতে পারে না। একটা বাচ্চার একটু অসুবিধা হলে তো এই শিক্ষককে নিয়ে দৌড়তে লাগে, স্যার স্যার তো অন্য কেউ যায় না, ওরাই দায়িত্ব ওরাই দেখে। তার স্কুলটা একটু পরিবর্তন করলে ভালো হয় আর কি।
তো জুনিয়র হাই স্কুলে এমনি পড়াশোনার দিক দিয়ে খুবই খারাপ আছে, আর খারাপ থাকার মূল কারণ হলো শিক্ষকতার অভাব আছে। এই স্কুলটার মধ্যে একজন শিক্ষক, উনি দপ্তরি কাজ থেকে শুরু করে ক্লার্ক ক্লাস শুরু করে ক্লাস নেওয়া পর্যন্ত একা ওনার দায়িত্ব। সমস্ত ছাত্ররা ছাত্রীরা বাইরে বারান্দায় ঘোরাফেরা করছে।
একটা রুম আছে, রুমের মধ্যে পার্টিশন করা, পার্টিশনে এইদিকে ক্লাস নিলে পরে ওরা দাঁড়িয়ে চেঁচাচেঁচি করে, এই অবস্থার মধ্যে ক্লাস চলছে। তো আমরা যে সমস্ত অভিভাবক স্কুলের ছাত্রছাত্রী ভর্তি করে দিয়েছি, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে স্কুলে না দিয়ে অন্য কোথাও দেওয়াটাই ভালো ছিল। পড়াশোনা মোটেই ভালো না, সেটা কিন্তু শিক্ষকের গাফিলতি নয়, শিক্ষক মহাশয়ের যথেষ্ট চেষ্টা করেন, কিন্তু চেষ্টা সত্ত্বেও এতগুলো ছাত্রছাত্রীদের ওনারা মেকআপ নিতে পারছেন না।
তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের রামপুর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব সিংহ জানান, স্কুলে নিয়োগের বিষয়টি উপর মহলে জানানো হয়েছে। স্কুলের অন্য সমস্যাগুলো খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.